আসসালামু আলাইকুম। ট্যাগ কোয়েশ্চেনের সাজেশন এবং কিভাবে তোমরা 50টার মতো পড়লে 5টা অনায়াসে কমন পাবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। এখানের মধ্যে নির্দিষ্ট কিছু বিষয় দেওয়া আছে যেগুলো করলেই তোমরা হুবহু কমন পাবে। সাথে সাথে তোমাদের সাথে আলোচনা করব যেসব বিষয়গুলো তোমরা বেশি ভুল করে ফেলো, মানে ভার্ব চেঞ্জ রিলেটেডগুলো তোমরা বেশি ভুল করো, এর পাশাপাশি হিডেন নেগেটিভ বলা যেগুলো আছে এগুলো তোমরা ভুল করো। এভাবে করে আমরা ধারাবাহিকভাবে কিছু বেশি আসা প্রশ্ন এবং বেশি ভুল হয় তোমাদের সেগুলো নিয়ে আগে আলোচনা করব। এর পরবর্তীতে তোমাদের সাথে আলোচনা করব 50টা পড়লে তুমি কিভাবে 5টা অনায়াসে কমন পাবে। এখান থেকে পড়লে তুমি 2 থেকে 3টা কমন পেয়ে যাবে। দেখো ভার্ব চেঞ্জ ওয়ালাগুলো আমরা করব। ভার্ব চেঞ্জ এগুলাই তোমাদের সবচেয়ে বেশি ঝামেলায় ফেলবে এবং সবচেয়ে বেশি ভুল হয়ও এগুলো। এটা জানার জন্য তোমরা একটু ধৈর্য ধরে দেখো কিভাবে আমরা করি। সহজে একটা দুইটা বুঝলে বাকিগুলো তুমি নিজেই করতে পারবে, আর আমার প্রয়োজন হবে না। নো বডি, আমরা জানি বডি থাকলে নো বডি, এভরিবডি এগুলো থাকলে কি বসে? দে বসে, এটা আমরা জানি। এরপর আমরা জানি ভার্ব যদি প্রেজেন্ট ফর্মে হয় বা বেস ফর্মে হয়, B1-এ হয়, তাহলে আমরা জানি ডু বসে। কি বসে? ডু বসে। এবং ডু একটা প্লুরাল ভার্ব। Do একটা কি ভার্ব? Plural verb. এরপরে যদি V2-তে যদি ভার্ব পাস্ট ফর্মে থাকে, যদি ভার্ব পাস্ট ফর্মে থাকে তাহলে ডিড বসে। তাহলে কি বসে? ডিড বসে। আর অথবা যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে, এস বা ইএস যুক্ত থাকে, তাহলে অক্সিলারি ভার্ব না থাকলে আমরা কি বসাই? ডাজ বসাই। কি বসাই? ডাজ বসাই। এতটুকু তো তোমাদের ক্লিয়ার। তাহলে ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা ডাজ বসাই, V0 বা V1 হলে ডু বসাই, এবং ডু একটা প্লুরাল, ডাজ হলো যে সিঙ্গুলার, ডাজ কি সিঙ্গুলার। এরপরে হলো যে পাস্ট ফর্ম হলে আমরা ডিড বসাই। আমরা tag question আরেকটা জিনিস জানি, এই অংশ যদি পজিটিভ হয় তাহলে এদিকে নেগেটিভ বসে, এই অংশ যদি নেগেটিভ হয় তাহলে এই অংশে পজিটিভ বসে। তাহলে নো বডি একটা নেগেটিভ শব্দ, তাহলে এখানে পজিটিভ বসাতে হবে, এখানে আর আমরা নট বসাতে পারবো না। নো বডি, নো বডি আমরা জানি বডি থাকলে দে বসে, দে আমরা বসালাম। আবার দেখো বিলিভস, শেষে ভার্বের সাথে কি আছে? ইএস আছে। ভার্বের সাথে কি আছে? ইএস আছে। তাহলে যদি ভার্বের সাথে এস বাই এস থাকে তাহলে কি বসাতে হয়? ডাজ বসাতে হয়। কিন্তু এখানে কি ডাজ বসেছে? বসেনি, এখানে ডু বসেছে। কেন? কারণ দে একটা প্লুরাল, তাহলে প্লুরালের সাথে সিঙ্গুলার কখনো ডাজ বসবে না, সিঙ্গুলার ডাজ বসবে না, তাহলে প্লুরালের সাথে প্লুরালই বসবে, তাহলে ডু হলো প্লুরাল। আশা করি বুঝতে পেরেছো এখানে ডু কেন বসেছে। এরপর দেখো এভরিবডি, এদিকে যদি পজিটিভ থাকে তাহলে এদিকে নেগেটিভ হবে। এভরিবডি হেটস হিম, তাহলে এটা একটা পজিটিভ বাক্য, তাহলে এখানে আমাদের নট আনতে হবে। এভরিবডি, এভরিবডি থাকলে কি বসে? দে বসে। এভরিবডি থাকলে কি বসে? দে বসে।
এরপর দেখো হিটস, এস বাই এস, এখানে ভার্বের সাথে আছে, এস আছে, তাহলে ভার্বের সাথে যদি এস থাকে তাহলে এখানে ডাজ বসার কথা ছিল, ডাজ বসেনি কেন? কারণ দে আছে, দে একটা প্লুরাল। তাহলে আমরা এদিকে পজিটিভ দেখেছি, তাহলে এখানে আমাদেরকে নেগেটিভ বসাতে হবে। কি বসাতে হবে? নেগেটিভ বসাতে হবে। 3 নাম্বার দেখো everybody peers and all rounder, তাহলে এখানের মধ্যে এভরিবডি আছে, তাহলে দে বসবে, পজিটিভে আছে তাহলে নেগেটিভে নট বসেছে। এরপর দেখো এস বাই এস যুক্ত আছে, তাহলে ডাজ বসার কথা ছিল কিন্তু ডাজ বসেনি, কারণ এখানে এটা প্লুরালে আছে, তাহলে আমাদেরকে ডু বসাতে হবে প্লুরাল। এরপরে এভরিবডি নোনস ইট, এভরিবডি তার জন্য দে বসেছে। এরপরে Tag Question একটা বড় বিষয় হলো তোমাকে কোশ্চেন মার্ক বসাতেই হবে, এটা যদি ভুল হয় তাহলে তোমারটা কেটে দিবে ডিরেক্ট। এভরিবডির জন্য দে বসেছে এখানে। এরপরে এখানে আছে নোনস, যদিও এটার জন্য ডাজ বসার কথা ছিল কিন্তু এখানে ডু বসেছে কেন? কারণ ডু বসার কারণ হলো যে নোনস এর সাথে এস থাকা সত্ত্বেও ডাজ বসেনি, কারণ এখানে দে প্লুরাল, তাহলে এটাও কি হবে? প্লুরাল হবে। তারপরে এভরিবডি সাফার্স ফ্রম it, এখানে তাহলে এভরিবডির জন্য দে, সাফার্স ডাজ বসার কথা ছিল বসেনি, কারণ এখানে দে বসেছে, তার কারণে এখানে ডোন্ট হয়েছে, কারণ এটা পজিটিভে আছে। এরপর দেখো 6 নম্বরটা, every student in the class has a notebook. তাহলে এখানের মধ্যে দেখো every student in the class has a notebook, তাহলে এখানের মধ্যে এভরি আছে, আমরা জানি এভরি থাকলে কি বসে? দে বসে। এরপর দেখো এখানে ভার্ব আছে হ্যাজ, তাহলে আমরা জানি যদি অক্সিলারি ভার্ব জাতীয়গুলো থাকে তাহলে আমরা ওইটাই বসাই, কিন্তু এখানে হ্যাজ দেখো হ্যাজ হলো সিঙ্গুলার, হ্যাজ কি সিঙ্গুলার, তাহলে এখানের মধ্যে কি সিঙ্গুলার হ্যাজ বসবে? বসবে না, তাহলে আমরা এটাকে চেঞ্জ করে হ্যাভ বসাতে হবে। কি বসাতে হবে? হ্যাভ। এটা পজিটিভে আছে তাহলে আমাদেরকে নেগেটিভ করে বসাতে হবে, হ্যাভেন্ট দে, দে থাকার কারণে দে প্লুরাল, তাহলে এখানে সিঙ্গুলার বসবে না, এখানেও প্লুরালই বসবে। Everybody wants to lead a better life, তাহলে এভরিবডি প্রত্যেকে, দে হবে নিঃসন্দেহে, দে ওয়েন্টস এখানে ডাজ বসার কথা ছিল কিন্তু ডাজ বসবে না, কারণ এটা প্লুরাল এবং ডু বসবে, do plural, এটা পজিটিভ বাক্য তাই এখানে নেগেটিভ করতে হবে, don't they. Everybody is nostalgia in life, তাহলে এখানের মধ্যে দেখো এভরিবডি, এভরিবডির জন্য কি বসেছে? দে বসেছে। Is verb আছে এখানে, is, is আমরা জানি সিঙ্গুলার, is কি সিঙ্গুলার, তো এভরিবডির জন্য দে বসেছে, তাহলে এখানে কি সিঙ্গুলার is বসবে কখনো? বসবে না। তাহলে আমরা জানি প্লুরাল হলো কোনটা? প্লুরাল হলো আর। প্রেজেন্টে থাকলে প্রেজেন্টের গুলোই বসাতে হবে, পাস্টে থাকলে পাস্টের গুলোই বসাতে হবে। তাহলে এখানের মধ্যে আমরা জানি এম is আর তিনটা একসাথে থাকে প্রেজেন্ট কন্টিনিউসে, তাহলে এখানের মধ্যে আমাদের বসবে কি আর, এবং এটা পজিটিভ বাক্য হওয়ার কারণে এখানে নেগেটিভ বসবে। এরপর দেখো 9 নম্বরে হু ফরগেটস this memory, তাহলে এখানে হিডেন ভাবে আমরা নেগেটিভ একটা বিষয় লক্ষ্য করছি যে কে এই স্মৃতিগুলো ভুলে যায়, এখানে নেগেটিভ একটা বিষয় আমরা দেখছি।
হু ফরগেটস, কে ভুলে যায়, মানে নো ওয়ান, কেউই ভুলে যায় না, বিষয়টা এমন। তাহলে আমরা এখানের মধ্যে প্রথমে অনেকজন দেখছি, আমরা অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে ওই হিসেবে দে বসেছে এবং এটা নেগেটিভ বাক্য বুঝছি আমরা, তাই এখানের মধ্যে দেখো এস বাই এস থাকা সত্ত্বেও এখানে কি বসেনি, ডাজ বসেনি, ডু বসেছে, কারণ এখানে দেটা প্লুরাল। তারপর দেখো 10 নম্বর, time and tide wait for none. Time মানে সময়, টাইড সময় এবং স্রোত, তাহলে দুইটা বিষয়কে বোঝাচ্ছে, তাহলে দুইটা বিষয় একের অধিক হলে কি বসে, দে বসে। ওয়েট ফর নান, তাহলে এখানে ওয়েট ফর নান মানে কারোর জন্যই অপেক্ষা করে না। এখানে ওয়েট, ওয়েট হলো যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের কি ফর্ম, প্রেজেন্ট ফর্ম। তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে আমরা জানি কি বসে, ডু বসে, তাহলে এখানে ডু বসে গেল। এরপর দেখো slow and steady wins the race, মানে ধীরে সুস্থে চললেই কি করা যায়, জিতা যাবে, ধীরে সুস্থে চললেই জিতা যাবে, তাই না? তার মানে তাই না অর্থে কি ডাজেন্ট it. এখন ধীরে সুস্থে, ধীরে সুস্থে এখানের মধ্যে এটা বস্তুবাচক বোঝাচ্ছে, তার জন্য এখানে ইট বুঝিয়েছে, কি হয়েছে, ইট উইন্স। এখানে ভার্বের সাথে দেখো এস আছে, এস থাকার কারণে এখানে কি হয়েছে, ডাজ হয়েছে, এবং তখনের মতো ডাজটা চেঞ্জ হয় নাই কারণ ইট সিঙ্গুলার, এখানে ইট বস্তুবাচক। হিডেন নেগেটিভ মানে যেখানের মধ্যে নেগেটিভগুলো হিডেন ভাবে থাকে। Money can hardly bring happiness, তাহলে এখানে হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, আমরা জানি হার্ডলি, স্কার্সলি এগুলো সবগুলো কি ওয়ার্ড, নেগেটিভ ওয়ার্ড। তাহলে মানি এটা টাকা বোঝাচ্ছে, এখানে can auxiliary verb আছে, তাহলে মানি একটা বস্তুবাচক জিনিস, তাহলে তার জন্য ইট বসবে। হার্ডলি নেগেটিভ থাকা এখানে আর নেগেটিভ হবে না, can verb আছে, মডেল ভার্বটা বসে যাবে। তারপরে as a citizen of this country we can hardly forget our duties, তাহলে হার্ডলি মানে নেগেটিভ ওয়ার্ড বোঝাচ্ছে, এখানে উই আছে, তাহলে উইটা উইয়ের মতো বসে যাবে, ক্যান ক্যানের মতো বসে যাবে, কারণ এখানে হার্ডলি নেগেটিভ ওয়ার্ড আছে। তাহলে এখানের মধ্যে এটাও হার্ডলি নেগেটিভ ওয়ার্ড, ডাজ হওয়ার কারণে এখানে দেখো ফিয়ার্স আছে, ভার্ব নেই, অ্যাজ থাকার কারণে এখানে ডাজ হয়েছে। দেখো এখানে কি আছে 4 number, the idle seldom prosper, মানে অলসরা খুব কমই উন্নতি করে, তাহলে এখানে অনেকজনকে বোঝাচ্ছে, তার জন্য দে বসবে। সেলডম নেগেটিভে আছে, তাই এখানে কি বসছে, নেগেটিভ থাকার কারণে এদিকে পজিটিভে বসছে, প্রসপারের সাথে এস বাই এস নেই, তাই এখানে ডু বসেছে। এরপরটা দেখো সেলডম আছে, সেলডমের কারণে এখানে নেগেটিভ আছে, তাহলে এটা পজিটিভে বসবে। A better life seldom comes without hard work, তাহলে এখানে কামস এটার সাথে কি আছে, এস বাই এস আছে, তাহলে এখানের মধ্যে ডাজ বসবে। আর এখানের মধ্যে তোমার কঠোর পরিশ্রম বা এ বেটার লাইফ, এখানে সবগুলোই বস্তুবাচক বোঝাচ্ছে, তাহলে এখানে ইট বসবে। এরপর দেখো হার্ডলি সাফার, তাহলে হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড। এরপরেরটাতে যদি আমরা দেখি লিটেল, আমরা জানি লিটেলও একটা কি ছোট বা নেগেটিভ ওয়ার্ড অর্থে ব্যবহার করা হয়।
আসলাম একজন ব্যক্তির নাম, তাই এখানে হি বসেছে। এখানে অক্সিলারি ভার্ব হ্যাজ আছে, তাহলে হ্যাজ he বসাতে পারো। এরপরে দেখো 8 নম্বরে লিটেল, লিটেল মানে অল্প জ্ঞান এখানে বোঝাচ্ছে, তাহলে লিটেল একটা নেগেটিভ ওয়ার্ড, তাহলে এখানে হ্যাজ অক্সিলারি ভার্ব আছে। মাসুম, তাহলে সে একজন ছেলে, তাহলে হি এবং এখানে হ্যাজ বসবে। He can hardly, তাহলে হার্ডলি আছে, নেগেটিভ ওয়ার্ড এখানে পজিটিভে বসবে, ক্যান আছে, তাহলে ক্যান ক্যানের মতো বসে যাবে এবং হি হি এর মতো বসে যাবে। এর পরবর্তী তোমাদেরকে বলছি, তোমাদের যদি ওই 50টা প্রয়োজন হয় যেগুলো থেকে হুবহু 5টা কমন আসবে, তার জন্য আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু এখান থেকে তোমরা 3টা কমন পাবে ইনশাল্লাহ, শিওর থাকো যে এখান থেকে 2 থেকে 3টা হুবহু কমন আসবে। যদি বাকিগুলো প্রয়োজন হয় ওগুলো আমি রুলস আকারে সহজে, সর্বোচ্চ তোমরা যদি 6টা ট্যাগ কোয়েশ্চেনের রুলস একটু দেখতে পারো, আমার মনে হয় না আর প্রয়োজন হবে।